কাছেও দূরের যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন প্রিয় বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে আমার কাঁঠালের বিচি দিয়ে আমি ইলিশ মাছের ডিম তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব প্রিয় বন্ধুরা। তো আপনারা সবাই মনে করতে পারেন কাঁঠালের বিচি দিয়ে আবার ইলিশ মাছের ডিম কিভাবে হয়, তো আমি সেভাবেই তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। এজন্য আমি দেখেন কিছু কাঁঠালের বিচি নিয়ে নিয়েছি, আর এখানে আমি কিছু মাংস নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, আর কিছু রসুন আর কিছু কাঁচামরিচ। তো দেখেন আমি এগুলো সব কিছুই সব উপকরণগুলো আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটির সাথে থাকার অনুরোধ রইল। তো এখানে আমি একটা ট্রে নিয়ে নিলাম। তো এখানে আমি এই কাঁঠালের বিচিগুলো, যে কাঁঠালের বিচিগুলো আমি ছোট ছোট করে স্লাইস করে কেটে নিব। যেহেতু আমি এটা ব্লেন্ডার করব, ব্লেন্ডারের কাঁটা ভেঙে যেতে পারে, এই কারণে আমি ব্লেন্ডার করার জন্য ছোট ছোট পিস করে আমি কাঁঠালের বিচিগুলো কেটে নিলাম একটা ছুরির সাহায্যে। তো অবশ্যই অবশ্যই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন বন্ধুরা। আর যারা আজকে ভিডিওটি দেখতেছেন লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, যেহেতু আপনাদের একটি লাইক আমাকে নতুন একটি ভিডিও বানাতে উৎসাহিত করে। তো এখানে আমি কাঁঠালের বিচিগুলো দিয়ে দিলাম ব্লেন্ডার জারে। তো অবশ্যই অবশ্যই বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো এখানে আমি কাঁঠালের বিচিগুলো দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো কাঁঠালের বিচিগুলো সবই আমি দিয়ে দিলাম। এখানে আমি অল্প একটু পানি দিয়ে দিলাম, যেহেতু কাঁঠালের বিচি তো পানি ছাড়া ব্লেন্ডার হবে না। তো আমি কাঁঠালের বিচিগুলো একটু পানি দিয়ে ব্লেন্ডার জারে ব্লেন্ডার করে নিলাম। তো দেখেন আমার একদম ব্লেন্ডার করে নিচ্ছি, এমনভাবে একদম মিহি করে নেই নাই, একটু দানা দানা ভাব আছে। আমাদের যে ইলিশ মাছের ডিমটা কিন্তু একটু দানা দানা ভাব থাকে, দানা দানা থাকে, সেভাবেই কিন্তু আমি দানা দানা ভাব করে নিলাম, একদম পেস্ট করে নেইনি বন্ধুরা। তো দেখেন আমি এগুলো পাশে এখন নামিয়ে নিচ্ছি, প্লেটের পাশে নামিয়ে নিচ্ছি। এখন আমি মাংসগুলো যে আমি যে মাংস চিকেনগুলো নিয়েছি, চিকেনগুলো এখন আমি পেস্ট করে নিব। তো প্লিজ প্লিজ বন্ধুরা অবশ্যই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, আপনাদের কাছে আমার আন্তরিকভাবে অনুরোধ। তো এখানে আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি বন্ধুরা। আর এখানে যে আমি রসুন নিয়ে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজের কোয়াগুলো সব রসুনের কোয়াগুলো দিয়ে দিচ্ছি কাঁচামরিচ সহ দিয়ে একবারে আমি ভালোভাবে এগুলো পেস্ট করে নিব।
দেখেন আমার এগুলো আমার ব্লেন্ডার জারে নেওয়ার পরে আমার পেস্ট করা হয়ে গেল বন্ধুরা। এখন আমি এটা নামিয়ে নিব। দেখেন আমার পেস্ট করা হয়ে গেল। মাংস আর রসুন পেঁয়াজ একবারে আমি পেস্ট করে নিয়েছি। আপনারা শিলপাটায় বেটে নিতে পারেন। আর এখানে আমি মাংস নিয়েছি, আপনারা কিন্তু যে কোনো চিংড়ি মাছ, শুটকি মাছ এগুলো নিতে পারেন, তো যে যা নিতে পারে। তো আমি কিন্তু এখানে কিছু মাংস নিয়ে নিয়েছি। আমার এই যে কাঁঠালের বিচির সাথে মাংসটাই খেতে বেশি ভালো লাগে। তো দেখেন আমি এই সব উপকরণগুলো একবারে আমি হাত দিয়ে মাখিয়ে নিলাম বন্ধুরা, সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন এখানে আমি অন্যান্য যে উপকরণগুলো দিব, এখানে আমি রসুন দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ, আদা বাটা দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ, এখানে জিরা বাটা দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ, দিয়ে হাত দিয়ে আবার এর সাথে ভালোভাবে মাখিয়ে দিচ্ছি। আর এই ইলিশ মাছের ডিমটা খেতে কিন্তু অসাধারণ লোভনীয় হয়েছিল বন্ধুরা। আপনারা যারা ট্রাই করেননি কখনো, একদিন হলেও ট্রাই করেন বাসায়, দেখেন কতটা লোভনীয়। তো এখানে আমি 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি বন্ধুরা। দিয়ে ভালোভাবে আমি মিক্সড করে নিলাম। কাঁঠালের বিচি আর মাংসের সাথে ভালোভাবে পেস্ট করে নিলাম। দেখেন মিশিয়ে নিলাম। এখন এখানে আমি দেখেন এখানে আমি চালের গুঁড়া দিয়ে দিলাম। যেহেতু একটু নরম হয়ে গেছে, এখানে আমি 3 থেকে 4 চামচ পরিমাণ আমি একদম আতপ চালের গুঁড়াটা দিয়ে দিয়েছি বন্ধুরা। আতপ চালের গুঁড়াটা দিয়ে এখন আমি সুন্দর করে আমি দেখেন কাঁঠালের যেমন মাছের ডিম যেভাবে হয় এভাবে আমি দিয়ে দিব, একদম মাছের ডিমের মতো বানিয়ে। ইলিশ মাছের ডিমটা কিন্তু লম্বা, আপনারা সবাই জানেন, একটু মোটা সাইজের লম্বা হয় আর একটু বাঁকানো থাকে ইলিশ মাছের ডিমটা। তো আমি সেভাবেই সুন্দরভাবে তেলের মধ্যে ভেজে নিব, তাহলে কিন্তু ইলিশ মাছের ডিম হয়ে যাবে। আর খেতেও কিন্তু অসাধারণ এবং দুর্দান্ত স্বাদের হয়েছিল। দেখেন আমি তেল দিয়ে দিলাম, প্যানে তেল দিয়ে গরম হওয়ার সাথে সাথে আমি এখন এই মানে ইলিশ মাছ সাইজের যে ইলিশ মাছের মতো যেরকম সাইজ থাকে সেই ইলিশ মাছের মতো লম্বাটে সাইজ করে আমি এখানে দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে। দেওয়ার পরে একদম মনে হয় দেখতে মনে হয় যেন ইলিশ মাছের ডিম, মানে হুবহু হঠাৎ করে কেউ যদি দেখে প্লেটে যদি এরকম নেওয়া হয়, হঠাৎ করে যদি কেউ দেখে যে এটা কি, সবাই মনে করবে যে এটা ইলিশ মাছের ডিম। অবাক করা বিষয়, দেখেন দেখতে কিন্তু ইলিশ মাছের ডিমের মতোই লাগে। দেখেন আপনারা দেখেই বুঝতে পারবেন যে এটা ইলিশ মাছের ডিমের মতোই লাগছে। তো আমি এভাবে তৈরি করে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আপনারা যে যে যেরকম সাইজ তৈরি করে তৈরি করতে পারেন। এখানে আপনারা যদি গোল সাইজের কাবাব সাইজেরও তৈরি করেন সেটাও নিতে পারেন। তো আমি ইলিশ মাছের ডিমের সাইজ করে তারপরে আমি এটা তৈরি করে নিয়েছি এবং সবাই কিন্তু অনেক মজা করে খেয়েছে, সবার কাছে অনেক লোভনীয় লাগছে।
এবং পোলাও ভাতের সাথে কিন্তু অনেক বেশি লোভনীয় এই রেসিপিটা। আপনারা অবশ্যই ট্রাই করবেন বাসায় এবং খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছিল বন্ধুরা। আর আজকে যারা ভিডিওটি দেখছেন বন্ধুরা, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর নতুন যারা ভিডিওটি দেখবেন অবশ্যই অবশ্যই আমার পরিবারের একটা সাবস্ক্রাইব করে পরিবারের সদস্য হয়ে যাবেন। ইনশাল্লাহ আমিও আপনাদের কমেন্ট পড়ে আপনাদের চ্যানেলে চলে চলে যাব এবং সবার ভিডিও দেখে আসব। আর যারা যারা আমার ভিডিও কন্টিনিউ করেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমার ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করেন, আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা সবাইকে এবং অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। দেখেন আমার ইলিশ মাছের ডিমগুলো হয়ে গেছে সুন্দরভাবে, তো কতটা সুন্দর দেখাচ্ছে বন্ধুরা। তো এভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি একটা একটা করে। আমার এগুলো হয়ে গেছে, দেখেন একদম দেখাচ্ছে ইলিশ মাছের ডিমের মতো দেখতে দেখতে দেখাচ্ছে। তাই আমি বলেছি আজকে আমি এই যে কাঁঠালের বিচি দিয়ে ইলিশ মাছের ডিম তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব, এটাই বলেছি। দেখেন দেখতে কিন্তু ইলিশ মাছের ডিমের মতোই লাগছে, একদম ফুলে কতটা ফুলছে, একদম ফুলে একদম দেখেন কেমন হয়ে গেছে, সব ডিমগুলো একদম ভালোভাবে ফুলে উঠছে। তো এভাবে একদিন আপনারা বাসায় ট্রাই করেন, দেখেন খেতে কতটা লোভনীয়। আমার কাছে কিন্তু অনেক লোভনীয় হয়েছিল, খুবই মজা হয়েছে। দেখেন আমি ডিমগুলো ভালোভাবে প্লেটে সাজিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, আর কতটা একদম ফুলে উঠেছে আর দেখতে কিন্তু একদম ইলিশ মাছের ডিমের মতো দেখাচ্ছে। আমি এভাবে তৈরি করে আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন প্লিজ প্লিজ। আর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি অবশ্যই দেখবেন, যেহেতু আমার মনিটাইজেশন চ্যানেল, আমার অ্যাড সহ ভিডিওটি দেখে দিবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, শুভকামনায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।